রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু ডান দিক থেকে করতে পছন্দ করতেন। জুতা পরা, মাথা আঁচড়ানো, পবিত্রতা অর্জন করা, এমনকি সব কিছু তিনি ডান দিক থেকে পছন্দ করতেন। শিশুকে সব কিছু ডান দিক থেকে করা শিক্ষা দিব ইনশাআল্লাহ। 16 নাম্বার গুরুত্বপূর্ণ আলোচনা, শিশুকে তাওহীদ শিক্ষা দেওয়া। কি শিক্ষা দেওয়া? আস্তে আস্তে বড় হচ্ছে, তাওহীদ শিক্ষা দেওয়া। বলেন আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি জন্ম দেন না, জন্ম নেন না, তার সমকক্ষ কেউ নেই। আল্লাহ তাআলা সৃষ্টির মুখাপেক্ষী নন, স্থানের মুখাপেক্ষী নন, সময়ের মুখাপেক্ষী নন, বরং সৃষ্টি, সময়, স্থান, আরশ, কুরসি সব আল্লাহর মুখাপেক্ষী। বলেন সব কার মুখাপেক্ষী? আল্লাহর মুখাপেক্ষী। এইভাবে তাওহীদ শিক্ষা দেওয়া। পাশাপাশি আরেকটা শিক্ষা দিবেন, তিরমিজিতে আছে 2516 নম্বর হাদিস এখানে আছে, ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুমি সদা সর্বদা আল্লাহকে স্মরণ করবা, আল্লাহর বিধানগুলা রক্ষা করবা, আল্লাহ তোমাকে রক্ষা করবে। ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাকা, সন্তান তুমি সদা সর্বদা আল্লাহকে স্মরণে রাখবা, বিপদে আপদে আল্লাহকে কাছে পাইবা। এরপরে শিখাইবেন ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখন চাইবা আল্লাহর কাছে চাইবা। ওয়াইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যখন সাহায্য প্রার্থনা করবা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবা। তাহলে আমরা কিছুক্ষণ আমাদের তাওহীদ পাকা করি। বলেন একমাত্র এক কে? যিনি কারো মুখাপেক্ষী না তিনি কে? যার সমকক্ষ কেউ নেই তিনি কে? সৃষ্টি যার মুখাপেক্ষী তিনি কে? যিনি কারো মুখাপেক্ষী না তিনি কে? যার কাছে চাইব একমাত্র তিনি কে? সন্তান দেন তিনি কে? মেয়ে দেন তিনি কে? ছেলে দেন তিনি কে? সন্তান হবে না এই ক্ষমতাও কার? এটা তাওহীদ। এটা কি? তাওহীদ। একক ক্ষমতার মালিককে আল্লাহ তাআলা। এবার বলেন রাষ্ট্রকার, হুকুমকার? হ্যাঁ, এটাও তাওহীদ। বলেন রাষ্ট্রকার, হুকুমকার? সূরা আরাফের মধ্যে আল্লাহ বলেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার হুকুম তার। বলেন সৃষ্টি কার, হুকুম হবে কার? পৃথিবী কার, জমিন কার, আসমান কার? আমরা কার, আপনারা কার, সবাই কার? তাহলে আমরা কিভাবে চলবো, হুকুম হবে কার? তাহলে বিধানদাতা কে? সবাই বলেন। তাহলে রাষ্ট্রের মালিক মূলত কে? People are source of all power, সকল ক্ষমতার উৎস জনগণ। এটা শিরিক।
সকল ক্ষমতার উৎস জনগণ, এটা কি? না, সকল ক্ষমতার মালিক কে? আল্লাহ। বুঝা না না বুঝা বলেন? সৃষ্টিকার, দেশকার, পৃথিবীকার, আসমান কার, জমিন কার, আমরা কার, আইন কার? বাস খালাস, সব আল্লাহ। তাওহীদ বলেন, এটা কি? তাওহীদ। এই জন্য গেঞ্জির পিছে লেখা দেখলে কাইটে দিবেন, people are source of all power, মানুষ জনগণ সকল ক্ষমতার উৎস। কাইটা দিয়ে বলবেন এই গেঞ্জি আর পরবা না। গেঞ্জির পিছনে লেখা, ও বুঝেও না কি লেখা, কিনে ফেলছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। মনে থাকবে নি? 16 নাম্বার। 17 নাম্বার, ইমানি তরবিয়ত শিক্ষা দেওয়া। ইমানি তরবিয়তের মধ্যে শ্রেষ্ঠ তরবিয়ত নামাজ। শিশুকে, সন্তানকে নামাজ শিক্ষা দেওয়া। শিশুকে 7 বছর বয়সে নামাজের হুকুম করবেন, 10 বছর বয়সে প্রয়োজনে মৃদু আঘাত করা। এখন একটু বুঝেন, 7 বছর বয়সে আপনার শিশুকে নামাজের কথা বললেই যে সে শুনবে এমন না, যেন শোনে এই জন্য তাকে অভ্যস্ত করতে হবে 2-2.5 বছর বয়স থেকেই। কিভাবে? আপনি ওর পাশে নামাজ পড়বেন। আপনার বিবিকে বলবেন শিশুর পাশে নামাজ পড়ার জন্য, কারণ শিশু শৈশবে যা দেখে মাথার মধ্যে এটা খোদাই করে নেয়। আত-তালিমু ফিস সিগার কান-নাকশি ফিল হাজার, আরবি একটা প্রবাদ আছে, পাথরে খোদাই করা যেমন শৈশবের শিক্ষা তেমন। পাথরে খোদাই করা যেমন শৈশবের শিক্ষা তেমন। এই জন্য শিশু যখন দেখবে মা নামাজ পড়ে, ওর ভিতরে মানসিক অবস্থা তৈরি হবে। আপনি দেখবেন মাঝে মাঝে সুন্নত নামাজগুলা আপনি ঘরে পড়তেছেন, শিশু আপনার পাশে এসে দাঁড়াবে, ওর পরনে কাপড় নাই কিন্তু মাথায় টুপি একটা নিয়ে আপনার পাশে দাঁড়ায় যাবে। ছোট মানুষ, 2-2.5 বছর বয়স। আবার দেখে আপনি কি করেন, এমনি দেখে তো দেখে আপনি মুখ নাড়াইতেছেন, ও মুখ নাড়ায় এরকম। আপনি রুকুতে গেছেন, ও রুকুতে যায়, যাওয়ার পরে আবার দেখে আপনার দিকে, আপনি কি করেন, তো দেখে আপনি মুখ নাড়াইতেছেন, সুবহানা রাব্বিয়াল আযীম। ও তো আর এটা বুঝে না, ও খালি সু সু এরকম কিছু শুনে ওরকম করে ব্যাস। এরপরে সালাম ফিরাবেন, সালাম ফিরানোর পর বৈশা বৈশা তাসবিহ পড়তেছেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এখন সে আপনার দিকে তাকায়, ঘটনা কি, কি করে দেখে মুখ নড়ে আর আঙ্গুল নড়তেছে, ও এমন করে সুবহানাল্লাহ। এটাই তো একজন মুসলিম শিশু। একটা মুসলিম শিশু তো এমনই হবে, কিন্তু এখনকার মুসলিম শিশুরা হয় কার্টুন, কার্টুন, কি বলেন তো, কার্টুন। এখন তো আপনার ওয়াজ মাহফিলেও আপনার এত পরিমাণ ক্যামেরা আসে, আপনি কানতে চাইলেও কানতে পারবেন না ক্যামেরার ঠেলায়। মানে আপনি একটু কানতে চাইবেন যে আল্লাহর কাছে একটু কান্না করি, ওই মুহূর্তে মনে আসবে চারিদিকে তো রিমান্ড তাকায় রয়েছে, কান্না আর আসবে না, ওইটা এখানে এসে আবার চলে যায়। আজীব এক পেরেশানির মধ্যে আছেন আপনি। কোথাও গিয়ে 10 মিনিটের জন্য বসবেন, চারিদিক থেকে 50টা মোবাইল আপনার ভিডিও করা শুরু করবে। এখন আপনি টেনশনে পড়বেন, আমি কি নিচের দিকে চাইয়া থাকবো না উপরে না ডাইনে না বামে, ইন্না ইল্লা আমি আসলে এখন কি করব।
বুঝলেন না? বড় মুশকিল, খুব মুশকিল। নামাজের তরবিয়ত শিশুকে শিক্ষা দেন, কার্টুনের তরবিয়ত শিক্ষা দিয়েন না। হাতে পায়ে ধরে বলছে, এটা শিখায়েন না, ওর জীবনটা নষ্ট করে দিয়েন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুরু আউলাদাকুম বিস-সালাহ ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। তোমরা সন্তানকে নামাজের আদেশ করো যখন তার বয়স 7 বছর। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিনা। 10 বছর বয়সে প্রয়োজনে মৃদু আঘাত করো। এই হলো 17। 18 নাম্বার, মসজিদে শিশুর উপস্থিতিকে গুরুত্ব দেওয়া। 7-8 বছরের সন্তান মসজিদে আসলে ওরে ধমক দিয়ে তাড়াইয়া দিয়েন না। ওর উপস্থিতি মসজিদে গুরুত্ব দেওয়া, ওরে ধমক দিয়ে তাড়াইয়া দিবেন না। হ্যাঁ, বুদ্ধি দেই, 5 জন শিশু মসজিদে আসছে, এই 5 জনরে একসাথে দাঁড় করায়েন না, না হয় কিন্তু ওরা মসজিদ অন্য এলাকায় নিয়ে যাবে। 5 জনরে একসাথে না দাঁড় করায় অভিভাবক যারা আছেন আপনারা এক একজন এক একজনের সাথে রাখেন। ওই কোনা একজন দাঁড়াইবেন, খাম্বার পাশে একজন, এই খাম্বা একজন, আরেক কোনা আরেকজন। যখন রুকুতে যাইবেন ওরা কিন্তু আবার খবরদারি করতেছে, রুকুতে গেলে সব ঠিক রাখতেছে নেটওয়ার্ক, কিন্তু দুষ্টামি আর করতে পারতেছে না। কেন? ওই যে একসাথে নাই। তো এই জন্য মসজিদে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর আপনার পাশে দাঁড় করাবেন। আরেক শিশু আসলে ওটারে আরেক পাশে দাঁড় করাবেন। এমনি ওদের কথোপকথন চললেও ওই ইশারায় কিন্তু ওরা দুষ্টামি করবে না, একসাথে হলে দুষ্টামি করবে। তাহলে কি শিখলাম? 18, শিশুর উপস্থিতি গুরুত্ব দেওয়া, ওরে মসজিদ থেকে তাড়িয়ে না দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 4 শ্রেণীকে গুরুত্ব দিয়ে ইমামের নামাজ পড়ানো উচিত। ইজা আম্মা আহাদুকুমুন নাস ফাল্যুখাফফিফ, তোমাদের কেউ যখন মানুষের ইমামতি করবে সে যেন নামাজ ফাল্যুখাফফিফ এমনভাবে পড়ায়, সহজ করে পড়ায়। কয় সহজ বলতে কি? কয় 4 শ্রেণীর প্রতি লক্ষ্য রেখে তুমি নামাজটা পড়াবা। 1, ফাইন্না ফীহি মুদ্দাঈফ, ইমামের পিছে যে মুসল্লি তাদের মাঝে দুর্বল আছে, ওয়াল মারিদা অসুস্থ আছে, ওয়াস সগীরা শিশু আছে, ওয়াল কাবীরা বড় আছে, বৃদ্ধ আছে। অসুস্থ, দুর্বল, শিশু, বৃদ্ধ, তাদের প্রতি খেয়াল রেখে নামাজ পড়ানো। তাহলে দেখেন তো 4 শ্রেণীর কথা নবী বলছে, শিশুর কথা আসেনি। তাহলে শিশুর উপস্থিতি গুরুত্ব দেওয়া। 19 নম্বর, কোরআনের শিক্ষা দেওয়া। এখানে অনেক ইমাম সাহেবরা আছেন, আপনাদেরকে আমি করজোর করে আবদার জানাই, মসজিদ ভিত্তিক মক্তবের শিক্ষার গুরুত্বটা আরো বাড়ানো। মসজিদ ভিত্তিক মক্তবের শিক্ষার গুরুত্ব, এখানে মসজিদের কমিটির সেক্রেটারিরা থাকতে পারেন। মসজিদ ভিত্তিক মক্তবের শিক্ষার গুরুত্ব এত বেশি বাড়ান, 100টা মাহফিল যতটা গুরুত্ব দিবেন, একটা মক্তবের এর চেয়ে বেশি গুরুত্ব দিবেন। মাহফিল দরকার নেই, মক্তব এটা তাড়াতাড়ি জিন্দা করেন, মক্তবগুলা জিন্দা করেন, না আমাদের সন্তানগুলা নষ্ট হয়ে যাবে। মক্তবগুলা জিন্দা করেন। আগে 150-200 ছাত্র হইতো সকালের মক্তবে, মসজিদের মক্তবে, কিন্তু এখন হুজুরে মাইক দিয়ে বলে, মক্তবের ছাত্রছাত্রীরা তোমরা সবাই মক্তবে চলে আসো, এইভাবে বলে হুজুরে। হ্যাঁ, এই জন্য এই এলাকায় যারা আমার আলোচনাটা শুনছেন, সকালের মক্তবটা মসজিদ ভিত্তিক মক্তব, ফজরের পরে হতে পারে অথবা আসরের পরে হয় অনেক জায়গায়, এটার গুরুত্ব বাড়ানো। একটা মেয়ে একটা ছেলে কোরআনের শিক্ষাটা তার মধ্যে যখন থাকবে, তার সিনায় যখন থাকবে, ইনশাল্লাহ এই ছেলে এই মেয়েটা ভবিষ্যতে ইনশাল্লাহ আদর্শচ্যুত সন্তান হবে না বলে আমরা আশা রাখছি ইনশাল্লাহ। তাহলে 19 নম্বর কোরআনের শিক্ষা দেওয়া। তিরমিজির হাদিস 2909 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়।